তো সবাই লাইভে চলে আসো, তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে আসলাম। এখন বাজে পাঁচটা চব্বিশ, সবাই চলে আসো। আর যারা পরবর্তীতে লাইভটা দেখবা সবার আগে আসিয়ে একটা কমেন্ট করিও তোমার নামটা আর কোথায় থেকে আমার লাইভটা দেখছো, তো অবশ্যই কমেন্ট করিও, ঠিক আছে? তো সবাই চলে আসো লাইভে। কি কমো ভাই, কয়েকদিন ধরে প্রচুর গরম আর দুপুর টাইমে লাইভ করার জন্য। তো আমি কিছুক্ষণ আগে মাত্র গোসল করে আসলাম, এখন একটু লাইভে আসলাম। তো মাঝে মাঝে তোমাদের কথা মনে হইলে তখন লাইভে আসি। চলে আসো সবাই। ওরে ব্রো, কে আইছো সবার আগে? ওরে ভাই রিফাত is back. ওরে bro, big fan Rifat. Hi bro, কি অবস্থা ব্রো? তো কক্সবাজারে গেলা, ট্যুর দিয়ে আসলা, আমরা বলতেছো তো বিগ ফ্যান ব্রো। তো কি অবস্থা রিফাত, কেমন আছো? ব্ল্যাক গেমার কি অবস্থা ব্রো, ভালো আছি, কেমন আছো? তো লাইক করে দাও সবাই। ওই মে রিফাত, গরম কেমন তোমাদের এখান দিকে? তোমাদের দিকে গরম কেমন ভাই? গরমের তেলায় মন চাই দিনে চার পাঁচবার গোসল করি, ঠিক আছে? চার পাঁচবার। হাই রিফাত ব্রো, হ্যাঁ ভালো। কই যাইতেছো এটা নিয়া? ওরে ভাই, কথা কি শোনা যাইতেছে? মাসকে তো মাইক্রোফোন লাগাই নিলাম তো এই জন্য বলতেছি, চার্জ করি নাই। হ্যাঁ ভাই, আমাদের দিকে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজকে আমাদের দিকে, বুঝলা? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? আর আমাদের দিকে অনেক গরম। হ্যাঁ আমাদের দিকে মেয়ে আরো বেশি গরম, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, বুঝো না, পুরাই আগুন ভাই। দিনে মন চাই চার চার পাঁচবার গোসল করি। হ্যাঁ হাই সুহান, কি অবস্থা ব্রো, কেমন আছো সুহান? ব্ল্যাক গেমার, হম কি কমরে ভাই, লাইভে আর মজা পাই না, রিচ নাই। আগে প্রচুর পরিমাণ রিচ পাইতো বুঝলা, আগে লাইভ করতাম প্রচুর পরিমাণ রিচ পাইতো, এখন আর রিচ নাই। জুড়ে যা, গরমের দিন বলটি স্যার কত থাকবো শরীরে। হম তাই মন মানসিকতা ভালো না, যদি রিচ না পায় বা চ্যানেল একদম ডাউন, চ্যানেল ডাউন থাকলে ভাই কিছু ভালো লাগে না। তো দশ মিনিট লাইভ করবো, তো তোমাদের সাথে আসলাম, যারা অনলাইনে আসো তারা একটু লাইভে চলে আসো। আর পরবর্তীতে যারা লাইভটা দেখবা তো অবশ্যই কমেন্টে জানাই দিও কে কে আমার লাইভটা দেখছো, তো সবার কমেন্টে রিপ্লাই দিমু। তোমার সামনের দিকটা দেখাও, আমার সামনে।
দেখছো সামনে সামনে কিছু নাই, সামনে কিছু নাই। আর আমার এক মিলিয়ন হয়ে যাইতে আর মনে হয় এই সাবস্ক্রাইবার বাকি হচ্ছে আঠাইশশোর মতো, তো খুব শীঘ্রই এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাব। আর চ্যানেলে একটা ওয়ার্নিং আছে, যেটা এর জন্য চিন্তা, জানি না এবার গোল্ডেন প্লে বাটন পামু কিনা, কারণ একটা ওয়ার্নিং আছে, ওয়ার্নিং থাকলে গোল্ডেন প্লে বাটন দেয় না। হাই এমডি রফিকুল ইসলাম, কি অবস্থা ব্রো? কপি ক্রিয়েটর, তো তোমার লাইভে তো আমি দেখে আসলাম, তো তুমি বলছিলে লাইভে আসবা, তো একটা লাইক করে দাও সবার আগে, যারা যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবা সবার আগে একটা লাইক করে দিও, ঠিক আছে? আর পরবর্তীতে তোমার নামটা কমেন্ট করে জানিয়ে দিও আর কোথায় থেকে লাইভটা দেখতেছো। রিচ নাই, যে জায়গার মধ্যে লাইভে ভিউ থাকতো হচ্ছে অল টাইম লাইভে ভিউ থাকতো দুইশো তিনশো ওয়াচিং, চারশো ওয়াচিং, পাঁচশো ওয়াচিং, আর সে জায়গার মধ্যে মাত্র পনেরো জন বিশ জন। ওরে ভাই ইমরান I facts চলে আসলো, কি অবস্থা ব্রো, কি অবস্থা? তোমার স্ট্রাইক দিল কোন হালাই? ইউটিউবে দিছে ব্রো, ইউটিউব এটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক না, মানে ওয়ার্নিং, ওয়ার্নিং গাইছিলাম। তা ওই যে ইমরান আছে না, ওই যে ইমরান I facts, ওই দিছে, ওই দিছে আমারে। তাই ইমরান তুমি আমার স্ট্রাইক দিছো, তোমার খবর আছে, তোমার জন্য আমি ওয়ার্নিং গাইছি, না হলে আমি গোল্ডেন প্লে বাটনটা পাইলাম। ওরে ব্রো কি করলা তুমি এটা? হোয়াটসঅ্যাপে এস এম এস দিও, okay. Hi Akash, hi beauty, hi bro. I'm ওরে ভাই জাহান, তোমার নাম চেঞ্জ করে লাইছো বাইরে ভাই, এত গরম। হ্যাঁ লাইভে এখন কমেন্ট করলা আমার চ্যানেলে নাকি মনিটাইজ হবে না, কে বললো? হাই ফুল, কি অবস্থা? হ্যাঁ আমাকে ইনস্টাগ্রামে এস এম এস দিও। হ্যাঁ চিনছি তোমারে। আচ্ছা ঠিক আছে, আমি ইনস্টাগ্রামে ঢুকি না, একদম একদম কম ঢুকি, বুঝা, মাঝে মাঝে ঢুকলে আর কি এ, দেখি আর কি, কেউ ফলো করলে বা কেউ কমেন্ট করলে মেসেজ দিলে এগুলা চেক করে, আর কিছু না। হাই এমডি সাব্বির, কি অবস্থা ব্রো? তো জাহান তোমার এই যে প্রোফাইল পিকচার কেন চেঞ্জ করলা? ওরে ব্রো আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ ইমরান তুমি আমাকে মেসেজ দিলা, দুঃখিত আমি লাইভে আছি এই জন্য মেসেজ দিতে পারতাছি না। ইয়াস ব্রো ইমরান, অবশ্যই করবো, অবশ্যই। তো আমার একটা অফার আসলো মাত্র, ওই লাইভে আসছিল, তো লাইভ থেকে বাইরে আমার মেসেজ হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে একটা অফার দিল, তো দেখি আমি অবশ্যই করবো।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে যাবা? কই যামু? আজকে থেকে যাবা, আজকে থেকে যাবা। ভাই গরম কেমন তোমাদের এলাকায়? কত ডিগ্রি তাপমাত্রা আজকে? হ্যালো বিউটি, ওই জাহান, সাব্বির, ফুল, তোমাদের এলাকায় গরম কেমন? রফিকুল ইসলাম, আকাশ ব্রো, তো কি অবস্থা ব্রো, তোমাদের এলাকায় গরম কেমন? লাইক করে দেও সবাই একটা। হাই সাব্বির, এটা তোমার G W Sabbir zero seven bro, তোমার মেইন চ্যানেল চেঞ্জ করে দিলাম। ও তুমি অন্য মোবাইল থেকে লাইভ দেখতেছো, এই জন্যই তো বলতেছি। আর তোমার লাইভে আমি তোমার সাথে মনে হয় পরিচয় অনেক দিন ধরে, তাই না জাহান? তো ওই সময় তোমার প্রোফাইল পিকচার নাম সেম টু মানে ইয়া কই দেখলাম এতদিন পর্যন্ত। তো আজ হঠাৎ দেখলাম তুমি কেমনে চেঞ্জ করে আল্লাহ সবগুলা, এই জন্য বলতেছি কি ব্যাপার জাহান হঠাৎ করে চেঞ্জ করলো কেন সবকিছু। হ্যাঁ হ্যাঁ এখন বুঝলাম তুমি অন্য ফোন থেকে যে লাইভ দেখতেছো। তো কয়টা ফোনে আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো? তো খুব শীঘ্রই আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবো, আর মাত্র সাবস্ক্রাইবার বাকি উম বেশি না, আর কয়েকটাই, আর দুই হাজার প্লাস বাকি আর কি, পঁচিশশো ছাব্বিশশোর মতো আশাবাদী হয়ে যাব। দশ মিনিট হইলে লাইভ থেকে চলে যাবো। পরে সাব্বির, তোমাদের এলাকায় বিয়াল্লিশ ডিগ্রি, তোমাদের এলাকায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। হাইরে ভাই কি কয়, আজকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আমাদের এলাকায় চল্লিশ ডিগ্রি। আর কত সাবস্ক্রাইবার লাগে ওয়ান মতে? তো লাগে হচ্ছে ছাব্বিশশো সাতাইশশোর মতো সাবস্ক্রাইবার লাগে। আচ্ছা কথা কি ঠিক মতো শোনা যাইতেছে? কারণ আমি তো মাইক্রোফোন নিছি তো আজকে, এই জন্য বলতেছি, একটু জানাই দেও তো কমেন্টে। হ্যাঁ আমি ইমা, হ্যাঁ ইমা, তুমি মনে হয় আমার একদিন কমেন্ট করছিলা, আমার লাইভ শেষ হইলে পরে মনে হয় তুমি আমারে কমেন্ট করছিলা, তাই না ইমা? হুম, কথা শোনা যায় তো, ধন্যবাদ ফুল। গরমের মধ্যে দেখো আমার কি অবস্থা হয়েছে, গালগুলো একদম শেষ ভাই, মন চাই এই দিনে চার পাঁচবার গোসল করি ভাই, কইলাম ওই শার্ট অনেক গরম লাগতেছে। হোয়াইট প্রো ভাই, আমার রুমে আমি লাইভ করলাম, আমার স্টুডিও রুম বানানো শেষ, এখন শুধু সাজানির কাজ, এখনো তেমন ভাবে সাজাই নাই। তখন আমার নিয়মিত রুম রুমে লাইভ করবো। আর মনে হয় একদিন করছিলাম, পরে লাইভটা প্রাইভেট করে দিছিলাম, আমার ঘরে নেট পাই না তেমন, আর যার কারণে লাইভটা ভালো হয় নাই, তারপর আর কি লাইভটা আর কি প্রাইভেট করে দিছিলাম। ভাই আপনার বাসা কি ময়মনসিংহ? হ্যাঁ হ্যাঁ ইয়াস, আমার বাসা ময়মনসিংহ। হ্যাঁ তো গৌরীপুর না আমার বাসা। আহ হ্যাঁ খুলে ফেলতাম, গেঞ্জি খুললাম নাকি?
ভাই এই গেঞ্জি খুলে লামু, যদি লাইভে এখন বর্তমানে এক হাজার ভিউ আসে, ওয়াচিং আসে, তাহলে গেঞ্জি খুলমু, কিন্তু এটা জীবনে সম্ভব না। আচ্ছা লাইক করো না কেন ব্রো? আমার চ্যানেল ডাউন হয় নাই, যে রকম ছিল সেই রকমই আছে, কিন্তু আমার চ্যানেল বারবার বারবার ডাউন হইয়া যায়। ওরে ভাই তোমার মাত্র এক কে সাবস্ক্রাইবার হইতে উনত্রিশটা লাগে, তো বেশি বাকি নাই, খুব শীঘ্রই হয়ে যাবে। ওরে ভাই ইমা তুমি মুক্তাগাছা? আরে ভাই আমার বাবির বাড়ি হচ্ছে মুক্তাগাছা। আমি আমি আজকে কি করবো রে ভাই, এই যে গোসল করছি চারটা বিশে, চারটা তিরিশে গোসল করছি, তারপর গিয়ে গোসল শেষ সাথে সাথে আবার ভাত খেয়ে আসলাম, ভাত খাওয়া শেষ, তারপর সাথে সাথে আর কি সাতটা পড়লাম, বাইরে চলে আসলাম লাইভ করার জন্য। তো ভাবছিলাম ভিডিও বানাবো, তো ওই পুকুর পাড়ে বসে ভিডিও বানাই, আমি দেখাই, ওই পুকুর পাড়ে বসে ভিডিও বানাই গাছগুলা নিচে। তো তখন দেখি আমাদের এলাকা তো গ্রামে থাকি, তো গ্রামে আর কি এই ধান কাটার সিজন, তো মানে অনেক লোক যাইতেছে রাস্তা দিয়ে, তো ভয়েস দিতে শরম করতেছে, যার কারণে আর পরে কিছু ভিডিও বানাই নাই। তো একটু পরে আগে বাসায় গিয়ে ভয়েস দিব, তো বাসার মধ্যে গেলেও শরম করে, মা তাকে বাবা তাকে, আর বাবা আজকে চলে যাবো সিলেট, আমার বাবা সিলেটে মাস্টারি করে, তো যার কারণে আর কি সেলিব্রিটি মানুষ, তাই কথা বলার জন্য সিরিয়াল ধরা লাগে। ওরে সুমন কি বলতেছ সুমন, রাইট তুমি তুমি মেয়ে নাম চেঞ্জ করে লা, উমর যেটাই দেয় ওইটাই লাগাই দাও, বুঝলাম না ব্রো। চল্লিশ ডিগ্রি কি করে সম্ভব, আমাদের এইখানে তো হাইস্ট ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ভাই কি কমু ভাই, মন চাই দিনে চার পাঁচবার গোসল করি গরমে ঠেলায়, আবার বলো নাকি চল্লিশ ডিগ্রি কি, এটা কোনো ব্যাপার না আমাদের বাংলাদেশে আইসা দেখো। তার এখন আব্বু সিলেট মাস্টারি করে, তো আজকে ছুটি শেষ চলে যাবো, তো তারপর গিয়া বয়স দিমু। ভাইয়া তুমি বিয়া করছো? আমার বিয়ার বয়স হয়েছে, পিচ্ছি একটা পোলা। না গো আমি অনার্সে পড়ি। কে কোন ক্লাসে পড়ে একটু জানাই দেও তো। সুমন কি অবস্থা তোমার, দিনকাল কেমন যাইতেছে? আর কে কোন ক্লাসে পড়ে একটু জানাই দাও। ভাইয়া তুমি কি বিয়া করছো? না রে বোন, বয়স হয় নাই। ও তুমি মাদ্রাসায় পড়ো? ভাই ইন্টারভিউ টেলাইছে জাহান, হ্যাঁ তুমি তো ক্লাস টেনে থাকতে তোমার সাথে পরিচয় অনেক আগে, আমার ওল্ড সাবস ওল্ড সাবস্ক্রাইবার।
আমার ওল্ড সাবস্ক্রাইবার হচ্ছে এখানে সবচেয়ে ওল্ড সাবস্ক্রাইবার হলো এখানে সুমন, আর হচ্ছে জাহান, আর হচ্ছে সাব্বির। তো তারা তিনজন আমার ওল্ড সাবস্ক্রাইবার। তারপর ফুল, রফিকুল ইসলাম, তো তারা সবাই হলো ও সবাই আমার ওল্ড সাবস্ক্রাইবার। আরো কে কে আছে দাঁড়াও, আর যে ইমরান I Facts, সেও অনেক আগের। Akash bro, Akash bro, Akash bro black gamer, হ্যাঁ তারা আমার ওল্ড সাবস্ক্রাইবার। রিফাত, হাই, জা জাহিরা খাতুন, জহিরা খাতুন, ওরে ভাই জাহিরা আক্তার কি অবস্থা, কেমন আছেন? মাইক কত দিয়ে নিছো? এটার দাম বেশি নাই রে ভাই, মাত্র বারোশো টাকা। মাইকের আওয়াজ কি ভালো মতো যাইতেছে? মাইক নিছি মাত্র বারোশো টাকা দিয়া ভাই। এটা কায়ুম ভাই কিনে আনছে বুঝলা, ঢাকা থেকে। আর আমাদের এই এখানে তেমন ভালো মাইক্রোফোন নাই, মানে সব দুই নাম্বার। সাউন্ড তো ভালোই আসে, তাই আমি আরো এটা দিয়ে ভয়েস দিই না, আমি আরো এটা দিয়ে ভয়েস দিই না বুঝলা। আমি কই কি রে ভাই, মাইক্রোফোনের সাউন্ড হবেন কেমন আসে আল্লাহ জানে। ধনী হয়ে গেছে ভাই, ভাই আমি গরিব মানুষ। আমার কাছে সত্যি কথা বলতে এখন আমার কাছে কত টাকা আছে বলমু? হ্যাঁ না, আজকে আজকে মনে হয় সত্তর টাকা আছিল, এখন মনে হয় সত্তর টাকাও নাই। আমারে ওই সময় দোকানে গিয়ে খাই লাইছি, কিন্তু ব্যাংকে আছে টাকা বুঝলা। আহ জাহিরা আক্তার, আপনার বাসা কোথায়? মোহাম্মদ, হাই ব্রো, কি অবস্থা, তুমি কিসে পড়ো? আমি ভাই অনার্সে ভর্তি হবো এবার, ঠিক আছে, অনার্সে। আরে মিয়া ইয়াবি আকাশ ব্রো, আমি ধনী হইলাম কেমনে একটু বলো তো, আমি ধনী কেমনে হইলাম? ওই মিয়া, আমি ধনী কেমনে হইলাম? আচ্ছা লাইক করে দাও সবাই তাড়াতাড়ি। আহ, এত রিস্ক নেওয়া হইব নাকি না? আচ্ছা এখন কি ভয়েস আসতেছে? বলতাছি তুমি যে বললা আমার এক বিলিয়ন টাকা আছে, আর যদি আমার মনে করো।
একজনে বলছে ভাই আপনি কি রিলেশন করেন? আহ মোহাম্মদ তুমি আমাকে কোয়েশ্চেন করলা তো। ভাই যে ব্যাটারি ফোন চার্জ নাই, ওয়েট। তো আসলে এটা চার্জ নাই, আমার কিনা হয়েছে অনেকদিন আগে আর আমি এটা চার্জ দিই না, যার কারণে এই অবস্থা। এখন কি কথা শোনা যায় একটু বলো, এখন কি কথা শোনা যায়? হ্যালো মারুফ, লাইক ডান, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তো আর একটা লাইক করে দাও, যাও যারা আছে সবাই মিলে আর একটা লাইক করো। হ্যাঁ ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আর একজনে বলছে ভাই আপনি কি রিলেশন করেন? তো কি মনে হয় আমি রিলেশন করি? তো আমি আগে অনেক লাইভে বলছি আমি রিলেশন করি না কি না করি, তো আর কিছু বলুম না। লাইক ডান, ধন্যবাদ। তো মারুফ কি অবস্থা, কেমন আছো? ওরে ভাই এনজিপি Facts এক্স মারুফ ভাই লাইক ডান। ওরে ব্রো তোমার আইডির অভাব নাই। তো লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মারুফকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মারুফ তোমার আসল আইডি কোনটা, মেইন আইডি কোনটা, তোমার মেইন আইডি কোনটা? ভাই বিকাল টাইমে গাছের নিচে বসে লাইভ করতেছি, খালি সবকিছু অন্ধকার আর অন্ধকার। আর আমি অনার্সে পড়ি, অনার্স অনার্সে ভর্তি হবো এবার, বুঝলো? আর একজনে বলছে ভাই আপনার তো কি বললাম ওয়ান বিলিয়ন টাকা আছে আমার ভাই। না রে ভাই আমার ওয়ান বিলিয়ন ভিউ আছে কিন্তু ওয়ান বিলিয়ন টাকা নাই। ও এইটাই মেন তোমার এক্স মারুফ ভাই। ওরে ব্রো তুমি এত তাড়াতাড়ি আইডি চেঞ্জ করো কেমনে? এই মাত্র দেখলাম তুমি আমার এই ওই আইডিতে কমেন্ট করলা, আবার সাথে সাথে এই আইডি দিয়া আবার যা বললাম রিপ্লাইও দিয়ে দিলা। লাইক দেওয়ার জন্য অ্যাকাউন্ট চেঞ্জ করি, ও বুঝলাম। আচ্ছা মারুফ তোমার বাসা কোন জায়গায়? তুমি আমার দেখলাম ইদানিং অনেক লাইভে কমেন্ট করো, তো আমার ফেসবুক আইডি নাম হচ্ছে Polash_Bro, তো অ্যাড পাঠাই দিও, ঠিক আছে? বাইরে ভাই এত গরম। ওরে ভাই এমপি স্টোরি ব্রো আবারও। ও আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া? আমার বাড়ি মিরপুর। ও ঢাকা মিরপুর, আরেকজন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। হ্যাঁ বুঝলাম।
তো ভাবছিলাম দশ মিনিট লাইভ করবো, তো আঠারো মিনিট লাইভ হয়ে গেছে। তো এখন লাইভ থেকে চলে যাবো, আর কি কমো ভাই, লাইভে আগের মতো এখন মজা পাই না, আগের মতো অডিয়েন্স নাই, বা আগে লাইভে অনেক ভিউ আসতো বারো হাজার, দশ হাজার, এগারো হাজার, এখন আর ভিউ নাই রে ভাই, বুঝলা? যার কারণে আর লাইভ করতে মন চাই না। ওরে বিউটি ও জাহান, তুমি এখনো লাইভে আসো আসো এতক্ষণ ধরে এখনো লাইভে আসো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি তো ভাবছি চলে গেছিলা, খুশি লাগে না ব্রো। আর মাত্র তিন কে, আমি কি কমো, আমার চ্যানেলে একদম ডাউন হয়ে গেছে, একদম ডাউন। তো এখন রিয়েল টাইম ভিউ আছে হচ্ছে সাত লক্ষ, সাত লক্ষর উপরে আছে, আগে আসছিল মাত্র তিন লক্ষ চার লক্ষ। আর এক সময় এমন পরিমাণ রিচ আসছিল, রিয়েল টাইম ভিউ আসছিল বারো মিলিয়ন এগারো মিলিয়ন, এখন একদম ডাউন ভাই। আমার চ্যানেলে যেদিন ডাউন থাকে এদিন ভাই মন মেজাজ একদম খারাপ হয়ে যায়। তো এখনও কি আসো Jahan? I am from Nagon. জানাও জানাও জানাও। আরে ভাই এটা কি হইতেছে? তোমার তিন চার লক্ষ মনে হয় মাত্র, আমার কাছে জাস্ট স্বপ্ন। তোমার কাছে তিন চার চার লক্ষ মাত্র মনে হয়, আমার কাছে জাস্ট স্বপ্ন। কি বলো তাই? হ্যাঁ অবশ্যই একদিন তোমার স্বপ্ন পূরণ হইব, আমারও এক সময় এমন আছিল। আর অনেকক্ষণ রইলা জাহান, তো অসংখ্য ধন্যবাদ। তোমার বাসা ইন্ডিয়াতে, তো অবশ্যই বাংলাদেশে কোনোদিন আসলে আমার কমেন্ট করিও, ঠিক আছে? তুমি সব লাইভে আমার শেষ পর্যন্ত থাকো। আচ্ছা আমার লাইভ দেখে মজা পাও সত্যি করে বলো? লাইভে রিচ না থাকলে না আমার লাইভের প্রতি তেমন আকর্ষণ থাকে না বা মুড থাকে না, তারপরেও লাইভ করতেছি। যাও কয়েকজন কমেন্ট করতেছে, তোমাদের রিপ্লাই দিতেছি। হাই সোনিয়া মন্ডল, কি অবস্থা, কেমন আছেন? তো সোনিয়া মন্ডল লাইভে চলে আসলো, তো আপনাকে welcome, স্বাগতম। আহ আপনি কেমন আছেন? তো সোনিয়া মন্ডল আপনার বাসা কোথায় আর কোন ক্লাসে পড়েন জানাইয়া দেন। ভাই কমেন্ট তো কেউ করেন। ভাই আমি জীবনে কখনো লাইভ দেখি না, শুধুমাত্র তোমার লাইভ দেখি, কারণ তুমি অনেক ফ্রি মাইন্ডেড। তাই? হ্যাঁ এটা ঠিক আছে, আমি সবার সাথে সবার কমেন্টে রিপ্লাই দিই আর সবার সাথে ফ্রি মাইন্ডে কথা বলি, বুঝলাম? এটা ঠিক আছে ব্রো। আর কি কমু, আমার চ্যানেলে রিচ নাই, রিচ নাই। আচ্ছা মারুফ, তুমি আমারে কতদিন ধরে চিনো? এক্স মারুফ ব্রো, তুমি আমাকে কতদিন ধরে চিনো আর কি একটু জানাইবা? আর হচ্ছে সো যে জাহান, সে তো আমার মনে ওল্ড সাবস্ক্রাইবার, প্রায় ছয় মাস হইব ওনার সাথে পরিচয়, তাই না? আমার অনেক ছয় মাস আগে লাইভ করতাম নিয়মিত, ওই সময় কমেন্ট করছিল। তোমার মতো অহংকার ছাড়া মানুষ আমার খুব ভালো লাগে, তাই নাকি?
আর তুমি আমার প্রত্যেক লাইভে কমেন্ট করো, তো এই বিষয়টা আমার খুব ভালো লাগে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল। আর চড়িয়া মণ্ডল, আপনি কি আছেন? আমার বাবা আসছে, ছুটি শেষ, সিলেট চলে যাইবো, সিলেট মাস্টারি করে, তো এখন চলে যাইবো, আর লাইভটা করতে পারতেছি না, তো লাইভ থেকে চলে গেলাম, টাটা বাই বাই। আর যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবা তো অবশ্যই তোমার নাম সবার আগে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট, তোমার নামটা আর কি কমেন্ট করিও, সবার কমেন্টে রিপ্লাই দিব। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আমি এখন লাইভ অফ করে দিব, ধরো, টাটা বাই বাই।